সবাইকে স্বাগত জানাই। তোমরা যে যেখান থেকে আমার এই ক্লাসটি দেখছো, আমি mitali। আমি তোমাদের ক্লাসটি দেখাবো হচ্ছে নবম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি চতুর্থ অধ্যায়, অর্থাৎ আমার লেখালেখি ও হিসাব। এ নিয়ে আগে একটি ক্লাস দিয়েছি এবং সেখানে বলেছিলাম একটা ফাইল তৈরি করা এবং কিছু লেখালেখি করা, কীভাবে লেখালেখি করতে হয় সে বিষয়ে একটা ফাইল আমরা তৈরি করেছিলাম, ডেস্কটপে রেখেছিলাম। তো সেই ডেস্কটপে যে ফাইলটি রেখেছিলাম সেই ফাইলটা নিয়েই তারপর থেকে আমরা কাজ করব। তো যে ফাইলটা রেখেছিলাম সেটা হচ্ছে mitali নামে একটা ফাইল। এই ফাইলটা আমরা এবার ওপেন করব। এখান থেকে আমি কিছু কথা তোমাদের সাথে বলবো। তো যদি তোমরা এই ক্লাসটি না দেখে থাকো তো একবার দেখে নিও। তো এই ফাইলটা আমরা আগের দিন মানে এখানে সেভ করেছি এবং সেভ করা ফাইল কীভাবে ওপেন করতে হয় সেটাও তোমাদের দেখিয়েছিলাম, লেখালেখির কাজ। তো এবার আমি তোমাদের দেখাবো সে প্রিন্ট করার আগে কিছু কাজ থাকে, তোমরা হয়তো কিছু লিখেছো, সেই কাজটাকে তোমরা প্রিন্ট করবে, সে কীভাবে প্রিন্ট করবে এবং প্রিন্ট করার আগে কি কাজ করতে হয় সেটা দেখাবো। প্রিন্ট করার আগে করতে হয় পেজ সেট আপ করতে হয়, পেজ সেট আপ। তো পেজ সেট আপ হচ্ছে আমরা কাগজ কোন সাইজের নেব এবং চারিপাশে আমাদের মার্জিনটা কতটুকু হবে। আমরা যখন দরখাস্ত লিখি তখন কিন্তু আমরা চারিপাশে একটা হাত দিয়ে দাগ দিয়ে নেই, মানে ভাঁজ দিয়ে নেই যে আমি এইটুকুর ভিতরে আমি একটা আবেদনপত্র বা এটি যা কিছু লিখি না কেন কাগজে কিন্তু একটা ভাঁজ দিয়ে নেই, অথবা খাতা যদি হয় খাতায় কিন্তু একটা মার্জিন দিয়ে নেই। তো এই মার্জিনটা আমরা এখানেও দেব প্রিন্ট করার সময়, এবং কি সাইজের কাগজটা নেব সেটাও কিন্তু আমরা দেখব। তো সেটা দেখার জন্য আমরা কোথায় যাব, দেখো এখানে উপরে মেনু বারে লেআউট আছে। লেআউটে যখন ক্লিক করব তখন আমার এখানে এই মার্জিন চলে আসবে। এই মার্জিনে যখন ক্লিক করব তখন আমার এই মার্জিনে একটা বক্স আসবে। এখানে কতগুলো মার্জিন অটোমেটিক দেওয়া থাকে, অর্থাৎ আমি উপরে নিচে ডাইনে বামে কতটা ফাঁকা রাখবো তার একটা পয়েন্ট এখানে দেওয়া আছে। তোমার যদি এখানে এটা পছন্দ না হয় তাহলে তুমি কাস্টমে ক্লিক করবে। এখানে দেখো নিচে কাস্টম মার্জিন আছে, কাস্টম মার্জিনে যখন ক্লিক করবো তখন আমার ইচ্ছা মতো কিন্তু আমি নিতে পারবো। অর্থাৎ আমি উপরে কতটুকু ফাঁকা দেবো, নিচে কতটুকু ফাঁকা দেবো সেটা আমি এখান থেকে সিলেক্ট করে দিতে পারি, লিখেও দিতে পারি। তো টপ মানে উপরে, বটম মানে নিচে, রাইট ডাইনে এবং লেফট বামে আমি কতটা ফাঁকা দেবো সেখানে কিন্তু আমি এই পয়েন্টে ক্লিক করে উপরে পয়েন্টে ক্লিক করলে বাড়বে এবং নিচে ক্লিক করলে কমবে, এখানেই কমাতে বাড়াতে পারবো। এভাবে সেট আপ করে দেখুন। এবং এই যে বক্স আছে প্রিভিউ, এখানে কিন্তু দেখা যায়। আমি যদি এখানে বাড়াই তো আমার এখানে লেখাগুলো নিচে নেমে আসবে, অর্থাৎ উপরে আমি ফাঁকা বেশি দেবো তাই এখানে নেমে আসবে। আবার এখানে যদি আমি কমাই তাহলে সেটাও দেখা যাবে।
এই বক্সের ভিতরে আমরা দেখতে পারবো কতটা বাড়ছে কতটা কমছে। এটা হচ্ছে মার্জিন। এবার আমি যদি ওকে দেই তাহলে আমার চারিপাশে অতটুকু ফাঁকা হয়ে যাবে। এবার আমি কাগজের সাইজ, এখান থেকে সাইজ আছে, আমি কাগজের সাইজ কেমন দেব, এই যে আমি A4 নিতে পারি, লিগাল নিতে পারি, এখানে কিন্তু অনেকগুলো সাইজ দেওয়া আছে। তোমার যেটা যে সাইজে তুমি প্রিন্ট করতে চাও সেই সাইজের ক্লিক করলে সেই সাইজের তোমার কাগজটা সামনে আসবে, এখানে তুমি লেখালেখি করতে পারো। এবার আছে তুমি এই কাগজটাকে কেমনভাবে লিখবে, আড়াআড়ি লিখবে নাকি লম্বালম্বি লিখবে, পোর্ট্রেট নাকি ল্যান্ডস্কেপ, কোনভাবে লিখবে সেই কাগজটা তুমি এখানে সিলেক্ট করে দেবে। তুমি যদি পোর্ট্রেট দাও, দেখো কাগজটা আড়াআড়িভাবে হয়ে গেছে। আর আমি যদি পোর্ট্রেট দেই, আমরা যেভাবে লিখি সেইভাবে কিন্তু হয়ে যাবে। মানে এইভাবে দিলে হচ্ছে আমরা স্বাভাবিক অবস্থায় এইভাবে লেখালেখি কাজটা করি সেইভাবে দিলাম, এটা হচ্ছে পোর্ট্রেট। আর যদি আমি ল্যান্ডস্কেপ দিই তাহলে হচ্ছে আড়াআড়িভাবে হয়ে যাবে। তো তুমি যেভাবে লিখবে, এখানে যেভাবে সেট আপ করবে সেইভাবে কিন্তু তোমার কাগজটা প্রিন্ট হবে। তো এই হচ্ছে প্রিন্ট করার আগে কাজগুলো, এটা হচ্ছে প্রিন্ট করার আগে আমরা করতে পারি। তো এবার আমরা দেখি এখানে প্যারাগ্রাফ নামে একটা কলাম আছে। এই কলামে দেখো আমরা কি করতে পারি, আমি যে লেখাগুলো লিখেছি এই লেখাগুলোর মাঝখানে কতটা ফাঁকা দেবো, অর্থাৎ এই এক প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইন কতটা ফাঁকা হবে, তার থেকে কতটা ফাঁকা হবে, আমি ফাঁকা নির্ধারণ করার জন্য প্যারাগ্রাফে এইখানে যে দেখো এখানে প্যারাগ্রাফের ঠিক উপরে এই যে ড্রপডাউন মেনু দেখা যাচ্ছে, এখানে যদি ক্লিক করি তো দেখো এখানে ফাঁকার একটা অপশান দেওয়া আছে। অর্থাৎ তুমি কতটা ফাঁকা দিতে চাও, একটা লাইনের থেকে আরেকটা লাইন কতটা ফাঁকা দিতে চাও সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তুমি এখানে কতটা সিলেক্ট করার পরে তুমি এখানে ড্রপডাউনে ক্লিক করলে তুমি যদি 2 ইঞ্চি দিতে চাও এখানে ক্লিক করবে, তাহলে দেখো কতটা ফাঁকা হয়ে গেছে। আবার 3 ইঞ্চি যদি যাও আরও অনেক ফাঁকা হয়ে যাবে। তুমি যতটা ফাঁকা দিতে চাও ততটা ফাঁকা এখানে সিলেক্ট করে নিলে সেই ফাঁকাটা এখানে হয়ে যাবে। আবার লাইনগুলো যদি তুমি ডান পাশে বাম পাশে নিতে চাও তাও কিন্তু এখান থেকে দেওয়া যায়। এটা হচ্ছে প্যারাগ্রাফের কাজ। আরও একটা কাজ এখানে আছে, এখানে আগের দিন দেখেছিলাম প্রত্যেকটা লাইনের সামনে একটা অক্ষর দেওয়া, অক্ষর দিতে পারো, এখানে হচ্ছে বুলেট পয়েন্টও দিতে পারো, অক্ষরও দিতে পারো। এরপরে দেখি আমরা বানান সংশোধন। বানান সংশোধন হচ্ছে আমরা মনে করো ইংলিশে যদি লিখি, ইংলিশের বানানটা সংশোধন করা শিখি। মনে করো লিখলাম হচ্ছে বাংলাদেশ, BANGLADESH দিলাম, DE না দিয়ে আমি DASH দিলাম, কালার COLOR, কিন্তু আমি দিলাম LOUR, colour দিলাম CITI, সবগুলো কিন্তু ভুল দিলাম, মানে তোমাদের দেখানোর জন্য আমি এই তিনটে বানানই কিন্তু ভুল লিখেছি এবং এই ভুলগুলো আমি কিভাবে সংশোধন করতে পারি। দেখো সিলেক্ট করার পরে আমি যদি রিভিউতে যাই, রিভিউতে যাওয়ার পরে বাম পাশে স্পেলিং অ্যান্ড গ্রামার এখানে একটা অপশান আছে, এখানে যদি ক্লিক করি দেখো আমি বাংলাদেশ লিখেছি কি BNGLADASH, SH, ডান পাশে দেখো স্পেলিং এখানে দেখা যাচ্ছে বাংলাদেশ সিলেক্ট করে দিয়েছে, কি বানান হবে, এই যে DESH, এইটে হবে সঠিক বানান। তো এখানে আমি চেঞ্জে ক্লিক করি ওইটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখো এখানে ই হয়ে গেছে। আবার কালার, কালার বানানটা দেখা যাচ্ছে COLOR, এখানে দেওয়া আছে CLOUR, তো সঠিকটা হচ্ছে COLOR। এখানে চেঞ্জে ক্লিক করলে ও নিয়ে নেবে। আবার সিটি বানান কি CITY, আমি দিয়েছি কি CITI, তাহলে চেঞ্জে ক্লিক করলে পরে ও নিয়ে নেবে। তাহলে বানান সংশোধন আমরা কীভাবে করলাম, রিভিউতে যে স্পেলিং অ্যান্ড গ্রামারে গেলাম, তাহলে আমরা তিনটে জিনিস দেখলাম, একটা হচ্ছে পেজ সেট আপ, একটা হচ্ছে কতটুকু প্যারাগ্রাফ ফাঁকা দেবো কতটুকু বা কোথায় কিভাবে লিখবো সেটা, আর একটা হচ্ছে বানান সংশোধন। এবার দেখবো হচ্ছে কি যে আমাদের এই চারিপাশে বর্ডার কি করে দেয়, পেজটাকে যদি আমরা সুন্দর করি সাজাই তাহলে কি করে আমরা বর্ডার দেবো সেটা একটু দেখি। বর্ডার দিতে গেলে আমাদের কি করতে হবে, আমরা যাব হচ্ছে ডিজাইনে। আমরা চারিপাশে বর্ডার যদি দেয় তাহলে যাবো আমরা ডিজাইনে। এই ডিজাইনে যে আমরা ডান পাশে দেখো এখানে আছে পেজ বর্ডার, ডান পাশে পেজ বর্ডার, পেজ বর্ডার আছে। পেজ বর্ডারে আমরা যদি ক্লিক করি তো এখানে অনেকগুলো অপশান চলে আসবে। আমি কেমন দেবো, এখানে একেবারে নিচের দিকে যাও, নিচের দিকে আর্ট, এখানে আর্ট আছে, মানে কোন আর্ট, এই আর্টের এই বক্সে আমি যদি এখানে ড্রপডাউনে ক্লিক করি তাহলে অনেকগুলো এখানে হচ্ছে অপশান আছে। এই অপশান থেকে যে কোনো তোমার যেটা পছন্দ হয় সেটা যদি তুমি এখানে দাও তাহলে সেইটা তোমার এই চারিপাশে বর্ডার হয়ে যায়। এখানে কিন্তু দেখা যাচ্ছে, দেখো এই আর্টে যে এখানে দেখা যাবে তোমার চারিপাশে কেমন বর্ডার হবে সেটা কিন্তু তোমাকে দেখিয়ে দিচ্ছে। এখান তুমি ওকে দাও তাহলে তোমার পেজের চারিপাশে এরকম একটা বর্ডার হয়ে যাবে। এবার তুমি যদি উঠাতে চাও তাহলে কি হবে, আবার তুমি সেখানে যাও, সেখানে যে এখানে দেখো এই যে উপরে অপশানটা আছে, এই বক্সের উপরে যে অপশানটা, এখানে আমরা নাম দিতে পারি। এখানে দিলে পরে আমার বর্ডারটা কিন্তু উঠে যাবে, বর্ডারটা উঠে গেল। একবার দিলাম, একবার মুছে দিলাম। এবার আছে কি, আবার দেবো আমরা কি, এই যে ওয়াটারমার্ক, অর্থাৎ জল ছাপা নামে একটা পেজের ভিতর থাকবে। আমি যদি এখানে ক্লিক করি, ওয়াটারমার্কে ক্লিক করি, তাহলে দেখো এখানে আমি যদি এখানে ক্লিক করি দেখো একটা লেখা চলে আসছে। কিন্তু আমি যদি এই লেখাটা না দিতে চাই, নিজের নাম দিতে চাই, তাহলে কি করব, আবার এখানে ক্লিক করব, ওয়াটারমার্কে ক্লিক করব। নিচে দেখো কাস্টম ওয়াটারমার্ক আছে, কাস্টম ওয়াটারমার্ক এখানে ক্লিক করলে পরে অপশান আসবে। এই টেক্সটের ঘরে তুমি তোমার নামটা লিখতে পারো, তোমার নাম জানি না, আমার নামটা লিখি, এখানে তুমি লিখতে পারো, আমার নামটা আমি লিখি।
এখানে আমার নামটা যখনই লিখবো তখন ওকে যদি করি তাহলে দেখো আমার নামটা এখানে হয়ে গেছে। এরকম তোমার নামটা তুমি লিখে এখানে দেবে, তাহলে তোমার নামটা হয়ে যাবে। যার নাম তোমার ভালো লাগবে তার নামটা তুমি এখানে দিতে পারো। আবার যদি উঠাতে চাও আবার সেখানে যাবা, এখানে হচ্ছে ওয়াটারমার্কে ক্লিক করলাম, আবার এখানে রিমুভ ওয়াটারমার্ক, এই যে রিমুভ আছে, রিমুভ তো মোছা, এখানে ওয়াটারমার্ক দিলে এটা চলে যাবে। আবার কি করতে পারি, এখানে পেজ কালার আছে, আমি যদি কালার দেই, আমরা কিন্তু সব ডিজাইনের ভিতরে কাজ করতেছি। ডিজাইনে ক্লিক করার পরে এই অপশানগুলো কিন্তু চলে আসছে। আমরা যদি কালারে ক্লিক করি, এখানে অনেকগুলো কালার আছে, তোমার যে কালারটা দিতে ইচ্ছা করে তুমি সেই কালারটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে পারো। আমি যদি এই হলুদ কালার দেই, হলুদ কালার হবে, এখানে সবুজ দিলে সবুজ হবে, ব্লু দিলে ব্লু হবে। যে কালার তুমি দিতে চাও সেই কালারটা তুমি কিন্তু এখান থেকে দিতে পারো। যে কালার তুমি দিতে চাও ক্লিক করলে মানে সেই কালারটা তোমার কিন্তু হয়ে যাবে, তোমার কিন্তু এখানে কালারটা তোমার হয়ে যাবে। এখানে আরেকটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে কি পেজ বর্ডার। এখানে পেজ বর্ডার না, এটা হচ্ছে হেডার অ্যান্ড ফুটার, অর্থাৎ আমি পেজে উপরে এবং নিচে নাম্বার দেওয়া। তো আমি ইনসার্টে যে এই কাজটা আমি করতে পারি কোথায়, ইনসার্টে যে এইখানে দেখো ইনসার্ট আছে, ইনসার্টে ক্লিক করে আমি কি করতে পারি, এখানে হেডার এবং ফুটার আছে। ফুটার মানে নিচে, হেডার হচ্ছে উপরে। তাই আমি এখানে হেডারে যদি ক্লিক করি তাহলে আমি এখানে ক্লিক করলে পরে উপরে তোমার একটা নাম্বার চলে আসবে। তুমি হেডারে একটা নাম্বার দিতে পারো। তুমি যদি এখানে 1 লেখো, তোমার এই পৃষ্ঠা নাম্বার হচ্ছে 1। এরকম তুমি অনেকগুলো পৃষ্ঠা যদি নাও তাহলে তোমার সেইভাবে পৃষ্ঠা নাম্বারগুলো হয়ে যাবে। তুমি সিলেক্ট করে যদি আসো, হেডারে যদি সিলেক্ট করে আসো তাহলে তোমার সেই নাম্বারগুলো পরপর চলে আসবে। অনেকগুলো পৃষ্ঠা যদি হয় তাহলে 1 2 3 এরকম দেওয়া লাগতে পারে, তখন তুমি হেডার এবং ফুটারের কাজ করবে। আর ফুটার হচ্ছে কি, ফুটার হচ্ছে নিচে, নিচে এই নাম্বারটা নিচে যাবে। অর্থাৎ আমি যদি নিচে নাম্বারটা দিতে চাই, মনে করো আমি নাম্বারটা নিচে দেবো, দেখো এখানে নিচে চলে আসছে, পেজ নাম্বার আমি নিচে দেবো, উপরে দেবো না, নিচে দেবো। আবার কি করতে পারি, যদি আমি না দিতে চাই তাহলে আমি কিন্তু এখানে আবার হচ্ছে ইনসার্টে যাব, ইনসার্টে যাওয়ার পরে এখানে রিমুভ থাকবে, প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে থাকবে এবং দেওয়া এবং মোছা দুটো কাজই কিন্তু থাকে। আমি মুছে দেবো, আমি রাখবো না, এটা আমি মুছে দেবো, তাহলে কিন্তু তোমার হেডার এবং ফুটারের যে নাম্বারটা তুমি দিয়েছিলে সেইগুলো কিন্তু চলে যাবে। আশা করি বুঝতে পারছো। এবার তুমি এই নাম্বারগুলো এখানে তুমি আর একটা কাজ করতে পারো, তোমার এখানে কতটা ফাঁকা দিতে পারো এই প্যারাগ্রাফ থেকে, সেই ফাঁকাটা এখান থেকে দিতে পারো। এই প্যারাগ্রাফ আছে, প্যারাগ্রাফের উপরে তুমি কতটা ফাঁকা দেবে একটা লাইন থেকে আরেকটা লাইনে, সেই ফাঁকাটা কিন্তু তুমি এখান থেকে দিতে পারো। তুমি যতটা ফাঁকা দিতে চাও সেই ফাঁকাটা এখান থেকে তুমি কিন্তু দিতে পারো।
তুমি কতটা ফাঁকা দিতে চাও সেই ফাঁকাটা কিন্তু তুমি এখান থেকে প্যারাগ্রাফ উপরে সিলেক্ট করে তুমি 2 ইঞ্চি ফাঁকা দিতে চাও, সেই 2 ইঞ্চি তুমি কিন্তু ফাঁকা দিতে পারো। তাই এইগুলো হচ্ছে তোমাদের এই কাজ করতে গেলে এই কাজগুলো কিন্তু তোমাদের করা লাগবে। কেন লাগবে? তোমরা যখন আস্তে আস্তে প্রিন্ট করবে তখন কিন্তু তোমাদের এই কাজগুলো করতে হবে। অর্থাৎ প্রিন্ট করতে গেলে তোমার মার্জিন দরকার হবে, তোমার পেজ সেট আপে দরকার হবে, তোমার এই কালার বা এই মানে ওয়াটারমার্ক করেছো বা ডিজাইন করেছো, এগুলো কিন্তু তোমার সবসময় দরকার হবে। আর এই কাজগুলো করলে কিন্তু অন্য প্রোগ্রামে যেও কিন্তু তোমার এই লেখালেখির কাজ করা লাগবে, অক্ষরগুলো সাজাতে হবে। তো আশা করছি তোমরা মনোযোগী ছিলে এবং মনোযোগ সহকারে শুনেছো, এবং এইটা যদি তোমাদের আরও একবার দেখো তাহলে তোমাদের আরও বেশি মনে থাকবে। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের এই হিসাব নিকাশের একটা দেখাবো, অর্থাৎ তোমাদের ডাটাবেজের যে কাজগুলো আছে, এক্সেলের যে কাজ আছে সেই কাজগুলো তোমাদের দেখিয়ে দেবো। তোমরা সেভাবে মনোযোগ সহকারে দেখবে আমার ক্লাসটা, এবং এই ক্লাসটা বারবার যদি একটু প্র্যাকটিস করো তাহলে তোমাদের লেখালেখি আরও সুবিধা হবে। এখানে আরও আছে তোমাদের এই যে এখানে ফন্ট পরিবর্তন, এখানে দেখো ফন্ট, এটা হচ্ছে ফন্ট, তুমি যে ফন্টটা লিখতে চাও সেই ফন্টটা তুমি পরিবর্তন করতে চাও, ফন্টের এই যে সাইজ পরিবর্তন করা যায়, এই সাইজ পরিবর্তন তুমি যে সাইজ নিতে চাও এখানে সাইজ ছোটো বড় করা যাবে। এই অনেকগুলো অপশানের কথা এখানে তোমাদের বললাম। তো সেই বিষয়ে তোমরা একটু প্র্যাকটিস করো, আরও তোমাদের মনে থাকবে। আশা করছি তোমরা ধৈর্য সহকারে শুনেছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানাই, সবাই ভালো থাকো।